আয়াতুল কুরসির এমন একটি Amol আপনাকে শিখিয়ে দেব, বাসা বাড়িতে যদি বসে বসে সে আমলটি করতে পারেন, এমন ফলাফল আপনি পাবেন যেটা আপনি কোটি কোটি টাকা খরচ করিও পাইতেন না, সেরকম একটি উপকার আপনি পাবেন, আল্লাহ আপনাকে দিবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোরআনুল কারীমের ভেতরে আমরা সবাই জানি সব কিছু আল্লাহ দিয়ে দিয়েছেন। কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু দিয়ে দিয়েছেন। অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সব কিছু আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সেরকম একটি কিতাব আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ। রব্বে কাবার কসম, সেরকম কিতাব কেউ পান নাই। তওরাত, জবুর, ইনজিল এগুলো আসমানি কিতাব, হ্যাঁ, কিন্তু কোরআনুল কারীমের সামনে কিচ্ছু না। আমাদের ভাগ্য ভালো, আমাদের কপাল ভালো, নবী শ্রেষ্ঠ নবী, কিতাব পেয়েছি সর্বশ্রেষ্ঠ কিতাব, সুবহানাল্লাহ। এজন্য আয়াতুল কুরসির অনেক ফজিলতের কথা আপনাদেরকে বলতে পারি। এক নাম্বার আমি আপনাদেরকে বলবো, নারী পুরুষ, ছেলে মেয়ে, যুবক যুবতী, পায়ে হাত রাইখা বলি, আয়াতুল কুরসির তেলাওয়াত এক নম্বরে সহি শুদ্ধ করে শিখে ফেলবেন। এটাই প্রথমে। সৌদি আরবের মধ্যে যখন আসবেন দেখবেন ছোট ছোট বাবুদেরকে তারা তাদের মা বাবা যারা আছে আয়াতুল কুরসি মুখস্থ করিয়ে ফেলেছে, সুবহানাল্লাহ। অথচ আমরা মুমিন, আমরা বিয়ে করেছি, ছেলে মেয়ে হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করতে পারি না। অনেক সমাজ আছে, অনেক ফ্যামিলির মানুষ আছে। হাই হাই আফসোস, এই যে আলু, মাংস, গরু এগুলো খাওয়ার জন্য দিনের মধ্যে পাঠিয়েছে, এগুলোকে এই লাইফ শেষ করে দিতেছেন। আয়াতুল কুরসির তেলাওয়াতটা আপনি এখনো শিখতে পারেন নাই। হাই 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 হাই। দুনিয়ার মধ্যে বাটফারি করতে জানেন, সিটারি করতে জানেন, ওজনের মধ্যে কম দিতে জানেন, নেওয়ার সময় বেশি নিতে জানেন, এই সব কাজ আপনি জানেন। অথচ আল্লাহ পাক রব্বুল আলমিনের একটি কিতাব কোরআন, সেই কোরআনুল কারীমের তেলাওয়াতটা অথচ আপনি শিখতে পারেন নাই। সব শিখেছেন আপনি, আমি সব শিখেছি, বাট কোরআনুল কারীমের তেলাওয়াত শিখি নাই।
আমাদের মতো হতভাগা জাতি আর হতে পারে না, পৃথিবীতে কেউ হতে পারে না। এজন্য মেরে দোস্ত, কোরআনুল কারীম আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আমরা যেন সেটা সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে শিখি, পরে শেষে যেন আমাদের লাইফে, আমাদের জীবনে সেখান থেকে যা যা প্রয়োজন সেগুলো যেন নিতে পারি। ও মেরে দোস্ত, একটা কথা কি জানেন যে কোরআনুল কারীম আমরা তেলাওয়াত না শিখার কারণে আমাদের শারীরিক সমস্যা, আমাদের অনেক অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। অনেক বাড়িঘর আছে কোরআনুল কারীমের তেলাওয়াতই নাই। আমি ওইদিকে যেতে চাচ্ছি না, আমি আপনাদেরকে আয়াতুল কুরসির কয়েকটা ফজিলতের কথা বলি। এই যে আয়াতুল কুরসি, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে হুজুর আমরা আয়াতুল কুরসি কেন তেলাওয়াত শিখব? ছোট্ট একটা ঘটনা বলি। শয়তান আছে না, শয়তান, শয়তান নিজেও জানে আয়াতুল কুরসির ফজিলত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শয়তান নিজেও জানে আয়াতুল কুরসি কেমন ফজিলতের একটি আয়াত। ছোট্ট করে একটা ঘটনা বলি, অনেক লম্বা, ছোট্ট করে বলছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কিছু খেজুর এসেছেন নবীজির কাছে। নবীজির কাছে খেজুর আসার পরে রাতে পাহারা দিতে হবে, না হয় যদি কোনো ক্ষতি হইয়া যায় আমানতের খেয়ানত হবে। এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করে আবু হুরাইরাকে ডাক দিলেন, আইনা আবু হুরাইরা, হে আবু হুরাইরা তুমি কই? তাআল ইলাইয়া, তুমি একটু এদিকে আসো। আবু হুরাইরা আসলেন। আবু হুরাইরাকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, আবু হুরাইরা, এই যে তুমি দেখো খেজুরের টাল, এই খেজুরগুলো তুমি রাতে পাহারা দিবা, যেন কোনোভাবেই মানুষ খাইতে না পারে, নিয়ে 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 নিতে না পারে। তুমি সারা রাত এগুলোকে পাহারা দিবা, তোমার দায়িত্বের দায়িত্বের মধ্যে দিয়ে ফেললাম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে কাকে দায়িত্ব দিয়েছেন দেখেন, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব দিয়েছেন আবু হুরাইরাকে। কে কাকে কত বড় দায়িত্ব, কার দায়িত্ব?
আবু হুরায়রা বলেন, আমাকে নবীজি দায়িত্ব দিয়েছেন, আমি পালন করব না, এটা হতে পারে না। আবু হুরায়রা জীবিত থাকবে দুনিয়াতে আর রসুলের দায়িত্ব পালন করবেন না, এটা হতেই পারে না, প্রশ্নই আসে না। আচ্ছা, আবু হুরায়রা বলেন, আমি রাতের মধ্যে খেজুরগুলো পাহারা দেওয়ার চেষ্টা করতেছিলাম, পাহারা দিতেছিলাম। হঠাৎ করে দেখলাম একজন ব্যক্তি মানুষ, এক ব্যক্তি, আমি যে খেজুর পাহারা দিতেছিলাম সেখান থেকে আইসা খেজুর খাচ্ছিল। আমি গেলাম, ধরে ফেললাম। ওই লোকটা বলছিল, ভাই আবু হুরায়রা, আমি অনেক দিন ধরে না খেয়ে আছি, আমার খিদা লেগেছে, এজন্য এখানে এসেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা, আজকের মতো আমাকে ছেড়ে দেন, আমি আর কখনো আসবো না, আমার খিদা লাগার কারণে এসেছি। আবু হুরায়রা বললেন, না, ছাড়া হবে না, আজকে তোকে রসুলের দরবারে নিয়েই ছাড়বো। রসুল এটা আমাকে দেখার জন্য পাহারা দিয়ে পাহারাদারির দায়িত্ব দিয়েছেন, আর তুই এখানে এসে খেজুর খাবি, তোর সাহস, তোর দিল তো দিল কে? তখন বলেছিল, শয়তান বলছিল, এটা মানুষের স্রোত অবলম্বন করে শয়তান এসেছিল খেজুর খাওয়ার জন্য। তো শয়তান বলছিল, আমি আর আসবো না আবু হুরায়রা, আজকের মতো আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো আসবো না। প্রিয় দর্শক, এখান থেকে আমাদের একটা শিক্ষার বিষয় আছে, সেটা হচ্ছে কি জানেন, মানে মানুষকে ক্ষমা করা। ভুল করেছে, যদি বলে আমি আর করব না, তাহলে মানুষকে ক্ষমা করার চেষ্টা করবেন। আচ্ছা, এখান থেকে মানুষকে ক্ষমা করার একটা শিক্ষা আমরা পেয়ে গেলাম। দ্বিতীয় রাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খেজুরগুলো আবার পাহারা দিতেছিল। হুবহু ওই লোকটা আবার আসলো। আসলে ওইটা লোক না, শয়তান ছিল, মানুষের সুরত অবলম্বন করে খেজুর খাওয়ার জন্য আসতো। আবু হুরায়রা তাকে ছেড়ে দিলেন, ধরলেন আর ছেড়ে দিলেন। সাহাবী তো দিল নরম ছিল। তৃতীয় রাতে খেজুর খাওয়ার জন্য আবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে দায়িত্ব দিয়েছিলেন সেখানে চলে এসেছে। আবু হুরায়রা তাকে ধরে ফেললেন। আবু হুরায়রার কথা একটাই ছিল সেই দিন, কি কথা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আজকের এই দিনে তোমাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। প্রথম দিন ছেড়ে দিয়েছিলাম, দ্বিতীয় দিন ছেড়ে দিয়েছিলাম, আজকে তৃতীয় দিন কেন আসলি? তোরে ছাড়া হবে না, তোরে শাস্তি দিতে হবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তোকে নিয়ে যাব।
তখন শয়তান বলছিল, আসলে তো মানুষ না, ও তো আসলে ছিল হচ্ছে একজন জিন, শয়তান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা আমাকে ছেড়ে দেন, আমি আর আসবো না। আবু হুরায়রা বললেন, না না না, একদিন ছেড়ে দিলাম, দুই দিন ছেড়ে দিলাম, আজকের তিন দিনে তোকে ছাড়া হবে না কোনোভাবে। শয়তান তখন বলছিলেন যে আবু হুরায়রা, আমি ছোট্ট একটা আমলের কথা শিখিয়ে দেব, আপনি যদি সে আমলটি করেন, আপনার আপনি রাত ঘুমানোর সময় সেই আমলটি করে ঘুমিয়ে যাবেন, আর কেউ পৃথিবীতে আপনার ক্ষতি করতে পারবে না। সাহাবী একরাম তো আমলের জন্য পাগল ছিলেন তারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার সাহাবীগুলোর ইতিহাস পড়বেন, ও মেরে দোস্ত, তারা তো নিজের সন্তানকে এতিম করে ফেলতেন, তারা নিজেরাই জানতেন আমি জিহাদে যাচ্ছি, আমি আর নাও আসতে পারি। সাহাবী একরাম নিজের ঘর থেকে ওইভাবে বিদায় নিয়ে যাইতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কখনো তারা ফেলতেন না। তারা তো বাড়িঘর থেকে বের হওয়ার সময় একেবারে বিদায় নিয়ে চলে যাইতেন, জেহাদে যাবেন। জেহাদে গেলে কি হয় জানেন? মৃত্যুবরণ করেন, শহীদ হয়ে যায়। সাহাবে একরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক থেকে যখন কোনো কথার আদেশ পাইতেন, হুকুম পাইতেন, তাদেরকে করার জন্য বলা হয়েছে, সাহাবে একরাম নিজের যৌবন সব কিছু শেষ করে হলেও, নিজের জীবনের সব কিছু শেষ করে হলেও কিন্তু তারা চাইতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলোকে ফলো করার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো জীবনটাকে কাটানোর জন্য। সাহাবী একরাম অমন ছিল। তো শয়তানের কথা বলছিলাম, আমরা তো আমল করতে রাজি না। শয়তান আবু হুরায়রাকে বলছিলেন, আবু হুরায়রা, এই যে একটা আমলের কথা বলবো, আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমিয়ে যাইবা, আপনার কেউ এক বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। আবু হুরায়রা যেহেতু আমলের পাগল ছিল, সাহাবী তো, তো আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা তুমি প্রতি রাতে আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমাইবা, কেউ আপনার খেজুর চুরি করতে পারবে না, কেউ আপনার এক বিন্দু পরিমাণ ক্ষতিও করতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে। আয়াতুল কুরসি প্রত্যেক দিন একটু একটু করে হলে মুখস্থ করে ফেলেন, যদি না পারেন দেখে দেখে পাঠ করতে পারেন। সময় তো দিনে পেয়ে, বিশেষ করে যে আমলটির কথা বলবো আমি আজকে আপনাদেরকে, সেটা হচ্ছে আয়াতুল কুরসি। অনেক ফজিলতের কথা আপনাদেরকে বলতে পারি। ছোট্ট একটা আমল, প্রথম নাম্বার উজু করে নেবেন, উজু করার পরে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ তিনবার। এরপরে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, যখন আমলটি করবেন একটা সরিষার তেলের বোতল আপনার পাশে রাখবেন, সরিষার তেলের বোতল আপনার পাশে রাখবেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে সরিষার তেলের মধ্যে তিনটি ফু দিবেন, এভাবে তিনটি ফু দিবেন। এরপরে তিনবার বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পাঠ করবেন। আমি একবার তেলাওয়াত করে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে তিনবার বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পাঠ করবেন। এরপর সরিষার তেলের মধ্যে তিনটি ফু দিবেন, তিনটি ফু দিবেন। এরপর শেষ তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করে আর তিনটি ফু দিবেন। এভাবে নয়টি ফু দিবেন। এরপরে আপনার মেন কাজ, তেলগুলো কি করবেন? আয়াতুল কুরসি তেলাওয়াত করে সরিষার তেলে ফু দিলে সেই তেলগুলো ব্যবহার করলে কি হয়? প্রিয় দর্শক, যখন রাতে ঘুমাইতে যাবেন ওই তেলগুলো আপনার সিনায় ম্যাসাজ করবেন, মাথায় লাগাবেন, ইনশাআল্লাহ শরীরের যে কোনো রোগ আল্লাহ ভালো করে দিবেন। বিশেষ করে যে সমস্ত মানুষের সিনায় ব্যথা হয়, বিভিন্ন রোগ হয়ে গেছে, এই আমলটি করে সরিষার তেলগুলো রাতে মেসেজ করে প্রতি রাতে একটু একটু মেসেজ করে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভালো করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ পাশাপাশি আরও দোয়া করে আল্লাহ আমাদেরকে বেশি বেশি কোরআনুল কারীমের তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে না কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।